হাই বন্ধুরা, আজকে আমারও আর একটা পার্সেল এসেছে। পুজো আরম্ভ হয়ে গেছে, তাও এখনও পার্সেল এসে চলেছে, এখনও আসবে, তোমাদের কাছে শেয়ার করব। অনেক পার্সেল তো, কোনটাতে কি আছে এখনও পর্যন্ত জানি না, তোমাদের সামনেই খুলছি এটাতে কি আছে। মিশো থেকে করেছি। এই দেখো গলার একটা, দেখেছো? খুব সুন্দর দেখতে গলার। খুব সুন্দর দেখতে, সিম্পল। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। বেশি দাম না, 131 টাকা নিয়েছে এটা মিশো থেকে। আমার এখনও অনেক পার্সেল আসবে, করে দিয়েছি অর্ডার অনেক। আর আমাদের পুজো বলে তা নয়, পুজো ছাড়া সারা বছরই করি, বা পুজোর মধ্যেও আসবে আমার, পুজোর পরেও আসবে, করে দিয়েছি। আজকে এইটা এসছে, কেমন হয়েছে জানিও, ঠিক আছে?